রমজানে কিনতে আসছি, রমজানে বাজার করতে আসছি, কিন্তু সয়াবিন তেলটাই সমস্যা।
সংকট শুধু তেল, আর কোনো সংকট নাই। শুধু তেলটার কারণে আমরা দোকানদারি করতেছি না এখন।
চাহিদা বেশি আছে এবং চাহিদা মুরগির রেটও কি ক্রয় ক্ষমতার ভিতরে আছে।
দুয়ারে কড়া নাড়ছে পবিত্র রমজান। প্রতি বছর এই সময়ে ছোলা, ডাল, চিনি, ভোজ্য তেল, মুড়ি ও খেজুরের মতো পণ্যগুলোর চাহিদা হু হু করে বেড়ে যায়। চাহিদার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ে দামও। তবে এই বছর রমজানকে ঘিরে ভোগ্য পণ্যের দাম অনেকটা স্থিতিশীল। যদিও প্রায় 2 মাস ধরে চলা সয়াবিন তেলের সংকট এখনও কাটিয়ে উঠতে পারেনি নগরবাসী। সয়াবিন তেল ছাড়া অন্য সব পণ্যের দাম স্থিতিশীল রয়েছে।
সয়াবিন তেলটা market এ নাই, তারপর দেখা যাচ্ছে চনা বুট আছে। চনা বুটের অন্যান্য বছর থেকে এই বছর একটু দাম কম আছে, 110, 120 ভালোগুলা। আর এর থেকে কম দামে নিলে আরও কমে আছে, 100 টাকা আছে। চিরা আপনার 60 টাকা, 65 টাকা ভালোগুলা। সংকট শুধু তেল, আর কোনো সংকট নাই। শুধু তেলটার কারণে আমরা দোকানদারি করতেছি না এখন। দেখা গেছে আমাদের চাহিদা হলেও দেখা গেছে 20 কার্টন, কোম্পানি দিতেছে 1 কার্টন।
রমজানে কিনতে আসছি, রমজানে বাজার করতে আসছি, কিন্তু সয়াবিন তেলটাই সমস্যা, অনেক দাম আর পাওয়া যাইতেছে না। আর অন্যান্য আইটেম ছোলা বোট এটি ক্রয় ক্ষমতার সীমাবদ্ধ আছে।
ছোলা বিক্রি হচ্ছে 110 থেকে 120 টাকা কেজি দরে, যা গত বছর দাম ছিল 130 থেকে 140 টাকা। খেসারির ডাল 110 থেকে 120 টাকা ও মসুর ডাল 120 থেকে 130 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। মাস দুই আগেও চিনির দাম 125 থেকে 130 টাকা কেজি হলেও এখন তা কিছুটা কমে 115 থেকে 120 টাকায় বিক্রি হচ্ছে। এদিকে ফার্মের মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 210 টাকা কেজি এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 290 টাকা কেজি দরে।
এবার অন্যান্য বাড়ছে মোটামুটি মুরগির চাহিদা বেশি আছে এবং চাহিদা মুরগির রেটও কি ক্রয় ক্ষমতার ভিতরে আছে। এবং শুধু ফার্মটা একটু 20 টাকা বাড়ছে ইদানিং, আর সোনার রেটও ঠিক আছে, লাল ঠিক আছে, অন্যান্য মুরগি সবগুলো ঠিক আছে বাজার।
আজকে ফেমজি রসুনের দাম হচ্ছে 65 টাকা, আলুর দাম হচ্ছে 20 টাকা, রসুনের দাম হচ্ছে 220 টাকা, তার আদার দাম হচ্ছে 230 টাকা, আর নারকেল 120 টাকা। আগে দাম ছিল 180 টাকা, রসুন 180 টাকা, 90 টাকা, 280 30 টাকা, 40 টাকা, এখন হচ্ছে 220 টাকা। আগের থেকে একটু সাময়িক কমছে।
রমজানকে ঘিরে ভোগ্যপণ্য দাম স্থিতিশীল নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন ক্রেতারা। তারা বলছেন, রমজান আসলেই দেখা যায় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম হু হু করে বেড়ে যায়। তবে এবার যেভাবে দাম স্থিতিশীল রাখা হয়েছে, পুরো রমজান যদি এভাবে রাখা হয় তবে সাধারণ জনগণের জন্য খুবই উপকার হবে। বাজারে সয়াবিন তেলের সংকট নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন অনেকেই।
মোটামুটি এখন সহনীয় পর্যায়ে, কাঁচা বাজার মোটামুটি ঠিক আছে, সহনীয় পর্যায়ে। কমছে যে পেঁয়াজ, রসুন, আদা এগুলো কমছে, কিন্তু ওই ছোলা তো বাড়তি।
আসন্ন পবিত্র রমজান উপলক্ষে যে জিনিসপত্রের দাম, এগুলো এখন বর্তমানে মোটামুটি মানুষের সহনীয় পর্যায়ে আছে এবং এরকম যদি থাকে তাহলে মানুষের কষ্ট হবে না ইনশাল্লাহ, মানুষ স্বাচ্ছন্দ্যভাবে এই রমজান উপভোগ করতে পারবে ইনশাল্লাহ।
গতবারের চেয়ে হয়তো বা কেজি প্রতি 40-50 টাকা কম আছে, স্বাভাবিক এক কেজিতে যদি 40-50 টাকা কম থাকে মানুষের জন্য অবশ্যই ক্রয় ক্ষমতার মধ্যে চলে আসবে আর কি।
নগরীর পাইকারি বাজারে রমজানের আগেই কমেছে প্রায় সব ধরনের ভোগ্য পণ্যের দাম। ব্যবসায়ীরা বলছেন, বর্তমানে বাজারে সরবরাহ বাড়ার কারণে প্রায় সব ধরনের পণ্যের দাম নিম্নমুখী হয়েছে। এবারে রমজানের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমানোকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে নানারূপ পদক্ষেপও নেওয়া হয়েছে। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.